নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে প্রেম, বিবাহিত জীবন, সন্তান এবং কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসছে তা জানুন। সম্পর্কের শক্তি, আনন্দ এবং স্বাস্থ্যকর মেজাজ বজায় রাখা। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো সিঙ্গেল মিথুনদের জন্য এই সপ্তাহটি নতুন সংযোগ এবং প্রেমের সম্ভাবনা নিয়ে এসেছে। আত্মবিশ্বাস এবং প্রফুল্ল মেজাজ আপনার আকর্ষণ বাড়াবে, ফলে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সুযোগ সৃষ্টি হবে। দূরভ্রমণ বা শিক্ষা জীবনের কারণে নতুন সংযোগ ঘটতে পারে, তবে এই সময় ভুল ব্যক্তি বা অযাচিত সম্পর্কের প্রতি বেশি বিশ্বাস না দেওয়াই ভালো। নতুন সম্পর্ক শুরু করার আগে যাচাই এবং বিবেচনা অপরিহার্য। অলসতা এবং অবহেলা এড়িয়ে চলুন। ধৈর্য এবং সংযম বজায় রেখে সম্পর্ক শুরু করলে এটি দীর্ঘমেয়াদে স্থিতিশীল এবং সুখকর হবে। সামাজিক অনুষ্ঠান বা বন্ধু বা শিক্ষা জীবনের মাধ্যমে সংযোগ আরো দৃঢ় হবে। আর যারা প্রেমে আছেন এই মুহূর্তে, তাদের জন্য এই সপ্তাহে সম্পর্কের মধ্যে আনন্দ এবং ইতিবাচক শক্তি থাকবে। একসাথে সময় কাটালে ভুল বোঝাবুঝি দূর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। তবে কর্মক্ষেত্রের চাপ সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে, তাই কাজের চাপকে ব্যক্তিগত জীবনে না ঢুকতে দেওয়াই ভালো। খোলামেলা আলোচনা অপরিহার্য, যা পারস্পরিক বিশ্বাস রক্ষায় সহায়ক। একে অপরকে বোঝার চেষ্টা করুন এবং ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বা ভুল বোঝাবুঝি এড়ান। ইতিবাচক মনোভাব এবং ধৈর্য সম্পর্ককে আরো শক্তিশালী করবে এবং মানসিক শান্তি বজায় রাখবে। ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত মিথুন রাশির দাম্পত্য জীবন এই সপ্তাহে মানসিক প্রশান্তি নিয়ে আসবে। সপ্তাহের সন্তানের আপনার সন্তানদের সঙ্গে সময় কাটানো দাম্পত্য সুখকে বৃদ্ধি করবে। তবে ভ্রমণ বা কাজের কারণে মানসিক এবং সাময়িক দূরত্ব তৈরি হতে পারে। অযথা সন্দেহ বা ছোটখাটো বিতর্ক এড়ানো গুরুত্বপূর্ণ। আর্থিক বিষয় পরিকল্পিতভাবে এগোনো প্রয়োজন। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা এবং পারস্পরিক সমর্থন দাম্পত্য জীবনকে আরও স্থিতিশীল এবং সুখী করবে। একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়া, ছোটখাটো মনোযোগ এবং বোঝাপড়া বজায় রাখা মূল চাবিকাঠি। মানসিক চাপ কমাতে এবং সম্পর্ককে সুদৃঢ় করতে ধৈর্য, সংযম এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অপরিহার্য। আর বিশেষ কিছু উপায় যদি আমি বিশ্লেষণে যাই, তো সপ্তাহের এই সময়ে সম্পর্ক, প্রেম এবং ব্যক্তিগত শান্তি বজায় রাখতে বিশেষ সতর্কতা নেওয়া উচিত। কর্মক্ষেত্রে ধূর্ত ও প্রতারক লোকদের থেকে দূরে থাকুন। গুরুত্বপূর্ণ নথি এবং তথ্য যাচাই করে কাজ করুন, বিশেষ করে বিদেশে পড়াশোনার ক্ষেত্রে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করুন এবং অর্থনৈতিক সিদ্ধান্তে সচেতন থাকুন। ইতিবাচক মনোভাব বজায় রাখলে মানসিক চাপ কমবে এবং সম্পর্ক সুদৃঢ় হবে। এই সপ্তাহে প্রতিদিন 41 বার ওম বুধায় নমঃ জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং জীবনে বাধা দূর হবে। ধৈর্য, সংযম এবং সচেতনতা বজায় রাখলে এই সপ্তাহটি আপনার জন্য সফল ও সুখকর হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।